বন্ধুরা বিশাল বড় একটা সাপ দেখা গেছে এখানে। এই যে ছিপ ফেলা হয়েছে, আর ছিপে একটা মানে কাদা মাছ লেগেছিল, সেই কাদা মাছটা এই সাপটা খেয়ে নিয়েছে।
বড়
তো এখন সাপটার গলায় আটকে গেছে সেই বড়শিটা।
হাত দিকে মারাবো।
এই যে এখন rescue করার জন্য আমাদের এসছে বরুণ, আর এই যে পিন্টু, এই যে এই যে এই যে সাপ, এই যে ও ভাই সাপ, এই যে
লাইটে মার।
এইটাকে ধরতে পারবে?
এই যে গাইস, আর এই যে এগুলো সব ছিপ, আর এই হচ্ছে আমাদের সাধন বুড়ো এটা।
ঘা মারতে হবে ওকে।
ছাড় ছাড় ছাড়
এই যে rescue চলছে এখন, মানে খুব ডিস্টার্ব করছে এখানে।
ছাড় ছাড় ছাড়,
তো ভাই সাহেব,
ওটা ফাটা কাটে,
এই যে হ্যাঁ হ্যাঁ, ওই যে মুখে আটকে গেছে,
হ্যাঁ, পাতা কাটে
ফাটা কাটে।
হ্যাঁ,
ওই যে গাইস, মানে কুচে মাছটাকে সাপটা খেয়েছে, দিয়ে ওর সাপটার মধ্যে মাছটার মধ্যে বড়শিটা ছিল, সেটা ওর গলায় আটকে গিয়েছে, আর ও গলাতে পারছে না।
এবার সুতো, এবার সুতো,
এই যে এখানটা অনেকক্ষণ ধরে হুটোহুটি চলছিল। হ্যাঁ
এইটা ধরে ওকে টান দিতে হবে, তাহলে আর একটা আনতে হবে।
এই যে এই যে এই যে ছেড়েছে,
এটা টেনে নিয়ে
আস্তে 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 কর। এ ছিপগুলো তোল, এ ছিপগুলো তোল, যে লেগে আছে এখনো।
ঘাসটা টেনে, ঘাসটা টেনে ছেড়ে নিয়ে।
এইটা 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 গাইস, ওই যে ওখানে তুলছে বড়শিটা, ওই যে বাবা রে, ওই যে গাইস, এই যে আমার ছিপটা আটকে গেছে, যা।
মাছটা খেয়ে দিল।
এই যে গাইস তোলা হয়েছে সাপটাকে আপাতত। এই যে কি এর পজিশনটা দেখায়, দাঁড়ায় পজিশনটা দেখি কি।
দমটা কিরকম
এই যে
বাবু তো ভয় করে পালাবে,
এই যে সাপটা মানে এই কুচে মাছটাকে খেয়ে নেওয়ার কারণে এই যে গলায় আটকে গেছে।
এবার কুচিটাকে খেয়ে
বার করে দেবে এগুলো। দেখ
দেখি বের করে দেবে, বের করে দেবে, দাঁড়াও, বের করে দেবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ নড়াই না এরকম।
এই মারা দুটোই যে আটকালো।
এই যে বের করে দেয় দেখি,
ছাড়া, এই কুচিটা ছাড়া।
এ
এ লাইটটা মুখে মারা।
এই বলছিটা এখানে ছেড়ে লেগে গেছে।
কোনটা?
এই বলছিটা ছাড়ি না, এই ছেড়ে ছেড়ে
এই যে আছে, দাঁড়াও দাঁড়াও আঙ্কেল দাঁড়াও।
না না, আমাদের এই বাবু সোনের দুটো বড়শি এইখানেই আছে তো, ওইখানে নাই, এইখানে আছে।
আর এখানে, এখানে একটা আছে, ওইখানে একটা আছে,
না রে,
এই যে পুরো খেয়েছে মাছটাকে,
ওটা আমাদের সূত্র।
ছাড়ানো কাজ চলছে, মানে বড়শি চাই। এই যে কি অবস্থা, কত বড় সাপটা, কোনো ব্যাপার নেই। এই যে গাইস কতটা মোটা।
হাত কাটে খুললে কি হবে মারা? এই যে বড়শিটা বাবু সোনার বড়শি ছাড়ছে ভাই, তোর বড়শি ছাড়ছে কই?
হ্যাঁ
এইটা এইখানে বাবু শোনা বলছে,
ওইখানে আটকে আছে তো।
এখানে একটা, এখানে ছাড়া, এখানে একটা ছাড়া,
এই যে সব ছিপকুটানি কি অবস্থা চারিদিকে হাতে।
এইটা এইখানে।
ওইখানে, এইখানে একটা ছাড়া, এখানে জল এখানে ছাড়া, এখানে একটা মনে ছাড়ি না,
দাদা ছাড়িনি।
পাতাটা আমার দরকার ছিল।
গেট ছাড়ানো হয়ে গেছে, এবার ওর মুখ থেকে মানে বড়শির আটকাছে বের করা হচ্ছে।
এ বড় বেরিয়ে পড়ছে রে
এই যে rescue টিম,
দা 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 দা
আর
বালটা। ওই তো ওই তো ওই তো বড়শি চকচক করছে দেখো।
এটা সেটা ছাড়া
বড়শিটা বাবুসোনা বড়শিটা ছাড়ানোর জন্য হতে পারে করছে। ওই দেখ লাঠি কামড়ালো
মুখটা আবার একদম
শালার বড়শি বিখ্যাত লেগেছে রে। সাপক জোরে লেগেছে বড়শিটা।
বেরিয়েছে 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 আঙ্কেল বেরিয়েছে, এবার বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে, পুরো গিলে নিয়েছে মাছটাকে, বুঝলে তো? বড়শিটা আটকে আছে ওর গলায়?
হুম
এটা কুচি মাঝে
না না, বড়শিটাই তো উপরে আছে, এই তো এই কুচো মাছটার মুখে আছে বড়শিটা, মাছটার মুখে আছে।
হ্যাঁ কে বড়শিটা?
এই যে
মাছ ছাড়ছে না রে,
হ্যাঁ বলছি তো, এইটা বড় কোথায় লাটকালো কি জানি।
এটা ওই সুতোর সঙ্গে আটকে গেছে।
ক্যান্সেল করে দাও মা, ক্যান্সেল।
এটা টান ছেড়ে না,
এ দেখো দেখো দেখো
এক বড়শিটা
মাগর
কত মোটা দেয়
এই তো বড়শি পেয়ে গেছি মারা নে
এটা ছেড়ে গেছে।
বড়শি চলে এসছে,
হ্যাঁ, এবার এটা ছেড়ে দিয়ে মানে চলে যা, পালা যা যা পালা যা পালা যা পালা যা যা পালা যা
ওই যে যাচ্ছে, rescue হয়ে গেছে। মানে মুখের মধ্যে ঝাঁঝরিটা ঢুকছে কেন? সরা সরা, ওই ঝাঁঝরিটা সরা, ওর মধ্যে আসবে। ওই গলা থেকে ওইটা বের করে দিলে না?
না তো
এই দেখো এইদিকে আছে আবার।
পালা যা
যা নাহলে মার খেয়ে মরে যাবি ভাই।
যা, নাহলে বাট পাই কেলানি দেবো এখনই,
ওই যে যাচ্ছে, ওই যে
যা যা পালা যা।
বাট পাই কেলানি দেবো না দিয়ে
সুতোটা মানে সুতোটা ছাই দিলে ভালো হতো জানিস, ওটা আটকে যাবে তাহলে।
জীবনটা বাঁচা গেছে, যা তাড়াতাড়ি যা,
মুখে আটকে আছে, ওটা ছাড়ছে না।
ও মরে যাবে ও হয়তো।
কুচে মাঠে যদি উগলে যায় তাহলে বেঁচে যায়। সুতোটা এখানে আটকেছে না, পালা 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 যা।
অবশেষে rescue কমপ্লিট।